গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রিঙ্কি তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবাইকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই দেখো নাইট কাজ করে আসলো, তো ওইগুলো কাপড় আমি ভালো করে ভিজিয়ে দিচ্ছি। কাজের কাপড়গুলোকে নিরমা জলে ভালো করে ভিজিয়ে রাখবো। আর দেখো বাসি কাজগুলো তো আছেই, এখনও শুরু হয় নাই। তো উঠান ঝাড় দেওয়া, বাসন মাজা এগুলো তো করতে হবে। আবার মেয়েকেও ডাক দিতে লাগবে, ওই স্কুলে যাবে তো। আর এখন কিন্তু ছয়টা বাজে, মেয়েকে সাড়ে ছয়টার দিকে ডাক দিব। তো বন্ধুরা দেখো মেয়ে কিন্তু স্কুল যাওয়ার জন্য রেডি। তো দেখো ও দাদার সাথে যাচ্ছে, এই যে। তো এখন কিন্তু সাড়ে সাতটা বাজে, তো মেয়ে এখন স্কুলে যাচ্ছে, মানে আটটার আগে ঢুকলেই হইলো স্কুলে। তো দেখো যাচ্ছে মেয়ে। তো বন্ধুরা রাস্তা থেকে আইসে আটা মাখলাম, আটা মেখে দেখো এখন রুটি বানাচ্ছি। তো আগে না পরোটাগুলো ভাজিয়ে নেব তেল দিয়ে, তারপরে সাদা রুটি ভাজবো। আর ওইদিকে কিন্তু মা চান কইরে মানে ঠাকুর ঘরে ঢুকছে, পূজাটা দিয়ে দিবে সকাল সকাল। আর একটু বাড়িতে কাজ হচ্ছে তো তার জন্য সকাল সকাল পূজাটা দিয়ে দিচ্ছে। আর আমি এখানে সকালের খাবারটা করে নিচ্ছি। তো বাবা আবার আইসে মানে খাওয়া দাওয়া করবে। তো চলো তোমাদেরকে দেখাই দিই, পূজা দিচ্ছে মা। তো এখানে দেখো ঠাকুর ঘরটা ভালো করে জল দিয়ে মুছে নিছে, তারপরে দেখো ঘরে মা পূজা দিচ্ছে। তো চলো ঘরের মধ্যে কিভাবে পূজা দিচ্ছে একটু দেখাই দিই তোমাদেরকেও। গরমের মধ্যে তো আমিও কিন্তু সকাল সকাল চানটা করে নিছি। তো দেখো মা এখন পূজা দিচ্ছে। জালটা কমায় দিয়ে তোমাদেরকে দেখাই দিয়ে আসলাম যে মা কিভাবে পূজাটা দিচ্ছে। তো মার পূজা দেওয়া হইলো, আইসে আবার দেখো রুটি বানাচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, আমাদের কিন্তু চা খাওয়াটা এখনই হইলো। তো রুটি আর চা সবাই মিলে খাইলাম। তারপরে মানে ওই বাসন কয়টা মাইজে ঝুড়ির মধ্যে রাখলাম। তারপরে ঘরে গেলাম, তো ঘরে যাই বিছানাটাও তুলে নিলাম আগে, তারপরে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে বার করলাম। তো এখন দেখো সম্পূর্ণ ঘরটা মুছে বার করলাম। তো দেখো আমার মুছা প্রায় শেষ।
আর ঘর মোছা হয়ে গেলেই কাপড়গুলো ধুয়ে দিব। কাপড়গুলো তো তোমাদেরকে দেখালাম সকালে ভিজিয়ে রাখছি, কিন্তু এখনও ধোয়া হয় নাই কাপড়গুলো, তো ওগুলো ধুয়ে দিব। আর এই জায়গাটা না দুইটা কাপড় দিই, নিচে একটা উপরে একটা, পা মুছে তারপরে ঘরে যাই। আর বাড়িতে তো কাজ হচ্ছে, তার জন্য না মানে বালু বালু হয়ে থাকে কাপড়গুলা, আর ঘরের বারান্দাটাও কিন্তু বালু বালু হয়ে যায়, ওই জন্য মানে দুই তিনবার করে মোছা হয়। তো আর এখানে দেখো এখন ধোয়া কাপড় দুইটা পাইতে দিব, আর ওই দুইটা কাপড় আজকে ধুয়ে দিব ভালো করে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন সব কাপড়গুলো কিন্তু ধুয়ে নিয়ে আসলাম। তো সকালে তোমাদের দাদাভাইয়ের কাজের কাপড়গুলো ছিল সেগুলো ধুইলাম, আর আমাদের বাসি কাপড় সবারই ছিল সেগুলো একসাথে ধুয়ে নিয়ে আসলাম দেখো। তো বন্ধুরা আজকে দেখো কাপড়গুলো আমি এখানে মেলে দিচ্ছি, কেন ছাদে কেন যাচ্ছি না। তো আজকে বাবা সবাইকে মানে যাইতে না করছে, আর বাবা সবাইকে ছাদে কেন যাইতে মানা করছে বা যাইতে বাধা দিচ্ছে, তো সেটাই তোমাদেরকে বলবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা এখনও দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু কাপড়গুলা রোদে দিয়ে আসলাম। আর এই আইসে দেখো উনানে জালটা জ্বালাই দিলাম। এখন দেখো ভাতটাও বসাই দিব, এই যে হাঁড়িটা বসাই দিলাম। জলটা গরম হয়ে গেছে, তারপরে আমি চালটা ধুয়ে দিলাম। আর এখন দেখো তরকারি কাটার জন্য আসলাম। আর গাছেরই বেগুন হয়েছে আমাদের, তো ওগুলাই আমি তুলে নিয়ে আসলাম। তো আলু বেগুন দিয়ে মাছের তরকারি করব। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কিন্তু টাউনে গেছিলো, টাউন থেকে দেখো লেবু নিয়ে আসলো। তো গরমের জন্য আমি একটা লেবু কাইটে শরবত করব, তার জন্য একটা লেবু কাটছি। আর কি বলো তো বন্ধুরা, শরবত বানাইলাম, শরবত খাইয়ে তারপরে ভাতটা নামাই রাখলাম, ভাত হয়ে গেছে। তো এখন দেখো আমি তরকারিটা দেখো আলুগুলোকে ভালো করে মশলা দিয়ে কষাই নিচ্ছি। আর বেগুনগুলোকে কিন্তু আগেই আমি ভাজে উঠায় রাখছি, ওটা মানে জল দিয়ে তারপরে জলটা ফুটিয়ে আসলেই জলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিব, তারপরে মাছগুলোও দিয়ে দিব। তো এই যে দেখো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে। এই যে মাছগুলো, এই মাছ দিয়ে তরকারিটা রান্না করলাম। তো এখন তরকারিটা নামাই রাখবো, তারপরে কড়াইটা ভালো করে ধুয়ে তারপরে বড়াগুলো ভেজে নিব। তো দেখো বন্ধুরা তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন দেখো বড়াগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এইগুলো কিন্তু গন্ধ পাতার বড়া, তো এগুলো খাইলে নাকি পেট ভালো থাকে, তার জন্য মা নিয়ে আসলো। তো দেখো এখন বড়াগুলা ভেজে নিলে আমার রান্নাবান্না শেষ। আর বন্ধুরা রান্নাবান্না করার পর তো কয়টা বাসন হয়, আর তার মধ্যে বাবা বাড়িতে কাজ করলে না সকালবেলা তো চা করে দিই, তার মধ্যে আবার বারোটা সাড়ে বারোটার দিকেও একবার চা খায়, তো সেই বাসনগুলোও ছিল, তো একবারে সবগুলো বাসন মাইজে নিয়ে যাচ্ছি। আর ওইদিকে একটা গ্লাস দেখতে পাচ্ছ বন্ধুরা, ওইটা কিন্তু আমি ভুলেই গেছি মাজতে, পরে ওই গ্লাসটাকেও মাজিয়ে নিয়ে গেছি। আর বাসন কয়টা ঝুড়ির মধ্যে রাইখেই আমি চান করে নিব।
তো আমার চান করা কমপ্লিট। আর এইদিকে দেখো বাবার লুঙ্গিটা হাওয়াতে পড়ে গেছে নিচে, তো ওটা শুকায় গেছে, ওটা নিয়ে নিলাম। আর যেগুলো শুকায় নেই সেগুলোকে উল্টায় দিলাম ভালো করে। আর মার শাড়িগুলোও কিন্তু শুকায় গেছে, সবগুলোই আমি ঘরে উঠায় রাখবো, মানে বিকালের দিকে পরে গুছায় রাখা যাবে। আর ওই দিক থেকে মা কিছু বলতেছিল, সেটাই আমি কথা বলতেছি মার সাথে। আর কাপড়গুলো কিন্তু তুলে রেখেই খাওয়া দাওয়া করব সবাই মিলে। তো খাওয়া দাওয়া করার আগে তোমাদেরকে আরেকবার দেখাই দিই। দেখো এখানে গন্ধ পাতার বড়া, তো দেখো মানে দেখতে একটু কালো হয়েছে কিন্তু খাইতে খুবই ভালো লাগে। তো এইখানে দেখো বন্ধুরা, এই যে আলু বেগুন দিয়ে মাছের তরকারি, আর এই মাছগুলো না আমরা সবাই খাই, তো এইগুলো মাও খায়। খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদেরকে বলছি যে আজকে ছাদে কেন যাইতে দিচ্ছে না বাবা। তো এইদিকে দেখো বন্ধুরা, এই যে সিঁড়ির মধ্যে কাজ হচ্ছে, তো এইখানে কাজ হচ্ছে বলে উপরে দেখো পালিশ টানা হয়েছে, তো তার জন্য বাবা যাইতে দিচ্ছে না কাউকেই। আর দুই তিন দিন মনে হয় ছাদে যাওয়াই যাবে না কাপড় মেলার জন্য। আর বাবা তো এটা ভালোর জন্যই বলছে, যদি মানে পালিশ টানার পর যদি এটা নষ্ট হয়ে যায় তা করে তো লাভ নেই না, তো দুই তিন দিন না গেলে কিছু হবে না। আর এখন তো নিচেই মানে যা রোদ উঠে নিচেই কাপড়টা শুকায় যায়, তো না গেলেও চলে। তো থাক দুই তিন দিন যাব না, কাজটা শেষ হোক আগে, তো ভালোর জন্যই বলছে বাবা, তার জন্য এখন যাচ্ছি না পরে। তো দেখো এখানে এই যে বালতির মধ্যে ঘোলা বানায় রাখছে। আর এই সিঁড়িটা আজকে হচ্ছে, আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ এখন, এই সিঁড়িটা মনে হয় কালকে করবে, তো একটা একটা করে করছে। এখন প্রায় সাড়ে তিনটা চারটা বাজে, তো ওই উপরটুকু করলে আজকে আর কাজ করবে না, কালকে করবে। তো খাওয়া দাওয়া করার পর কিন্তু বাসন কয়টা রাইখে, আর দেখো কাপড়গুলোও ছিল, তো তোমাদেরকে আগে দেখাই দিয়ে আসলাম যে সিঁড়ির মধ্যে কি হচ্ছে, তার জন্য আমরা উপরে যাইতে পারছি না। তো তারপরে আইসেই দেখো আমি বাসন মাইজে এখন কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, আর এখানে কাপড়গুলো সব মেলে দিব। আর দুই তিনটা শুকনো কাপড় আছে ওগুলো উঠাই নিব, আর ভিজা কাপড়গুলো এখানে মেলে দিব। তো তারপরে আমি উঠানটা ঝাড় দিয়ে দিব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসবো।